আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে কাপ, পিরিচ, মগ, নাস্তা সার্ভিংয়ের বাটি, ফিন্নি বাটি, আইসক্রিম বাটি সব কিছু দেখাবো। একটু ধৈর্য সহকারে আমাদের সাথে থাকবেন, তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন। আজকে আমরা চলে এসেছি RFL Best Buy. আমাদের সাথে কিন্তু ভাইয়া আছে, ভাইয়ের নামটা আমি একটু জানবো, শুধু আমি জানবো না, আপনাদেরকেও জানাবো।
সারোয়ার।
আমাদের সারোয়ার ভাই আছে আমাদের সাথে, আমাদেরকে এখন হেল্প করবে। তো আমি প্রথমে এই কাপ পিরিচের এটা দিয়ে সেটটা দিয়ে শুরু করছি। আপনি একটু এভাবে জাস্ট উঠায় একটু দেখেন।
জি জি জি।
হ্যাঁ, এটা কত ভাইয়া?
এটা পার পিস পড়বে হলো আপনার 185 টাকা।
185 টাকা। 185 টাকা। এরপর যার যে কটা লাগে নিতে পারবেন।
কাপ পিরিচ। হ্যাঁ,
কাপ পিরিচের সেটটা 185 টাকা।
185 টাকা।
আচ্ছা, আর এই বাটিগুলো কত করে শুরু হবে?
বাটিগুলো এটা হলো আপনার পার পিস পড়বে হলো 85 টাকা করে।
85 টাকা করে পড়বে। আচ্ছা, এরপরে ওইখানে আরো বাটি আছে, যে স্কোয়ার বাটিগুলো কত?
স্কোয়ার বাটিগুলো 85 টাকা করে পড়বে।
এগুলো 85 টাকা করে পড়বে।
85 টাকা।
স্কোয়ার বাটিগুলো ফিন্নি টিন্নি সার্ভ করতে পারবেন। আমি এটা দেখাচ্ছি আইসক্রিম বাটি।
বা
আমার বাসায় এটা 24 পিস আছে। এটার প্রাইসটা বলে দেই, এটা অনেক সুন্দর, একসাথে অনেক মেহমান সার্ভ করার জন্য এটা ভালো হয়।
এটা হলো 85 টাকা। হ্যাঁ, 85 টাকা।
কত? শুধু 85 টাকা। আচ্ছা, এরপরে আরো কাপ আছে, আমি ট্রান্সপারেন্ট কাপগুলো দেখাচ্ছি। এইটা কত করে ভাইয়া এই সেটটা?
এই সেটটা, হ্যাঁ, এটা হলো আপনার 175 টাকা।
কাপ পিরিচের সেট 175 টাকা কাপ পিরিচের সেট। দেখেন খুব সুন্দর, কিন্তু ঘরে বসে দেখতে পাচ্ছেন। অবশ্যই কিন্তু কল করে অর্ডার করবেন, আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে। চেষ্টা করবেন আপনার শোরুমে এসে কেনাকাটা করতে, অনেক জিনিস পেয়ে যাবেন। তবে এটা কত পেয়ার?
এটা হলো 275 টাকা।
এটা কিন্তু প্যারাগনের, প্যারাগনের এটা কিন্তু কাপ পিরিচের সেট হচ্ছে 275।
হ্যাঁ, প্যারা 275।
এটা একটা সেট 350।
এটা হলো 350।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে কাপ পিরিচের সেট মার্বেলের, এটা হচ্ছে 300।
এটা হলো 300 টাকা। হ্যাঁ,
এই মার্বেলের এটা কত?
ওটাও 300 টাকা।
300 টাকা। আচ্ছা, এরপর আমি এগুলো দেখাচ্ছি মগগুলো,
হ্যাঁ, দেখেন আপনার এই একটা আছে কালেকশন।
জাস্ট সিরিয়াল সিরিয়ালে দেখা যায়। হ্যাঁ, এটা কত ভাইয়া?
এটা হলো 175 টাকা।
175, 250।
এটা 250।
ফুল আছে কিন্তু, বের করে দেখাইতে অনেক সময় লাগবে, তাই কিন্তু আমরা এভাবেই দেখা দিচ্ছি।
হ্যাঁ, আর এটা হলো 225। আর এটা 225। এটা 250।
225 টাকা। কফি নেসক্যাফে, ওটা হচ্ছে 250।
হ্যাঁ, এটা হলো 250।
ল্যাটে কফি লেখা, এটা 250, 250।
এটা 250।
এগুলো কি ওভেনে ব্যবহার করা যাবে?
না, ওভেন ব্যবহার করা যায় না।
এগুলো সিরামিক্সেরগুলো ব্যবহার করা যাবে না, টেম্পারেচারগুলো লাগবে।
না, ব্যবহার করা। হ্যাঁ, এটা 225।
আচ্ছা, 225, 250।
এটা 250। এটা 250।
হ্যাঁ, এটা কি হ্যাপি বার্থডে লেখা? ওয়াও, এটা কিন্তু কাউকে আপনারা বার্থডেতেও কিন্তু গিফট করতে পারবেন। সবচেয়ে ভালো হতো কি একটু উঠায় উঠায় দেখাইলে। ভাই, উঠায় দেখানো কি সম্ভব?
আচ্ছা, হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, একটু উঠায় উঠায় দেখা, এটা দেখাইছি।
এই দেখেন, এটা দেখেন, এটা একটা কালেকশন দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যখন দেখাবো তখন জাস্ট এটা এভাবে উঠায় এভাবে দেখাইলে হবে।
আচ্ছা আচ্ছা,
সুপার ড্যাড, আপনার আব্বুকে কিন্তু এটা গিফট করতে পারেন। এটার প্রাইস হচ্ছে
এটা হলো 135 টাকা মাত্র।
135 টাকা, আর এটা হচ্ছে 250 টাকা। এটা দেখাচ্ছি।
হ্যাঁ,
এরপর আমি এটা একটু দেখাই, দেখেন এটাও খুবই সুন্দর, দেখেন খুবই নাইস। এটার প্রাইস হচ্ছে 250 টাকা, 250 টাকা। এরপর আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু চেক চেক ডিজাইনের ভিতরে খুবই সুন্দর।
এটা 250।
এটার প্রাইস হচ্ছে 250 টাকা। তো ভাইয়া আমাকে এখানে একটু কফির এই মগটা একটু দেখাবেন, এটা অনেক সুন্দর। আসলে সুন্দর জিনিস দেখলে চোখ আটকে যায়, সুন্দর জিনিস দেখতেও ভালো লাগে। এই ল্যাটে কফির এটা ওয়াও, যারা কফি লাভার আছেন এই মগটার ভিতরে আপনারা যদি একটু কফি বানা এক চুমুক খান, ক্যাপাচিনো লেখা আছে, কি যে শান্তি লাগবে বলার বাইরে। কফি লাভার যারা আছেন তারা কিন্তু অবশ্যই কিন্তু এই কফি মগটা কিন্তু গিফট করে দিতে পারেন বা গিফট নিজের জন্য কিনতে পারেন। আচ্ছা, আমি এর পরের কালেকশনগুলো দেখাই।
এই একটা আছে কফি মগ,
ওয়াও, কফি লাভারদের জন্য লেখাই কিন্তু আছে কফি লাভার, দেখছেন ভাই, কফি লাভার। এটার প্রাইস কত?
এটা প্রায় হলো 150 টাকা।
150 টাকা। এরপরে দেখাচ্ছি
তারপর আপনার এই একটা আছে 200, এটা হলো 250 টাকা।
250 টাকা। হ্যাঁ, 250। এরপর দেখাচ্ছি 185 টাকা।
এটা আছে হলো আপনার 185 টাকা,
আর আমার কাছে এই ডিজাইনটাও খুব ভালো লাগছে ভাই, এটা একটু দেখানো যাবে? আসলে প্রচুর কালেকশন আছে, ধরে ধরে দেখানোটা একটু ঝামেলা, তারপর আমরা দেখানোর চেষ্টা করছি। এটার প্রাইস হচ্ছে 250।
250।
এরপরে দেখাবো
তারপর হলো এটা 185 টাকা।
এটা 185 টাকা। এরপর দেখাবো 185 টাকা।
এটা হলো 185 টাকা ব্ল্যাক। তারপর এটা হলো 200 টাকা।
মার্বেল 200 টাকা।
হ্যাঁ,
এগুলো সাদা মগ, ও না ডিজাইন আছে।
এটা 185 টাকা।
185 টাকা। প্রচুর মগ, কাপ, পিরিচ এগুলো কিন্তু সবারই লাগে, ফুল ডিজাইন করা।
এটাও 185 টাকা।
185 টাকা।
এটা 185 টাকা।
ওয়াও, 185 টাকা। এগুলো কিন্তু প্লেটও আছে আমাদের কাছে।
এটা হলো ইয়েলো কালার,
ইয়েলো কালার, শুধু ইয়েলো কালার। প্রাইস হচ্ছে 115 টাকা।
115 টাকা।
এগুলো 150 টাকা করে।
এগুলো 150 টাকা।
এগুলো খুব সুন্দর, খুব কিউট, এটা হান্ডি স্টাইলের।
হ্যাঁ, এই একটা আছে, এই একটা কালেকশন আছে।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। কালার আছে এক একজনের জন্য, ফ্যামিলির এক এক মেম্বারের জন্য এক একটা কালার নিতে পারবেন। অনেকগুলো কালার আছে, খুবই সুন্দর। প্রাইস কত করে?
এগুলো 150 টাকা।
150 টাকা করে।
এই একটা কালার আছে।
দেখেন এই যে কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে। আচ্ছা, এরপর নিচেরগুলো কি ভাইয়া মেলামাইনের মগ?
হ্যাঁ, নিচেগুলো মেলামেল।
আচ্ছা, নিচেরগুলো মেলামাইনের, আমরা সেগুলো একটু দেখাই দিব।
আচ্ছা দেখুন, এটা কফি মগ, এটাও মেলামেলের 95 টাকা।
এটার প্রাইস হচ্ছে 95।
তারপর এটা হচ্ছে হলো আপনার 95 টাকা, এটাও
এই দিকটা, এই দিকটা, এই যে দেখেন, এটা হচ্ছে মগের আসল রূপ। প্রাইস হচ্ছে 95।
95 টাকা।
এগুলোতে আবার আপনারা মাইক্রোওয়েভে গরম করে খেতে পারবেন কফি।
হ্যাঁ,
এটা হচ্ছে কফি মগ, মানেই কফি।
100 টাকা।
প্রাইস হচ্ছে 100 টাকা।
100 টাকা।
এরপর দেখাচ্ছি
এটা 95 দেখাচ্ছি। একটা মডেল আছে 105 টাকা।
105 টাকা।
বাচ্চাদের জন্য এগুলো দেখতে পারেন, 85 টাকা।
এটার প্রাইস হচ্ছে 85 টাকা। আচ্ছা, এরপর
এবার আছে আপনার এইগুলা 90 টাকা করে।
90 টাকা করে।
তারপর আছে হ্যান্ডেল এগুলো 120 টাকা।
এটা হচ্ছে 120 টাকা। এই মগটা কিন্তু অনেক কিউট।
হ্যাঁ, 135 টাকা।
120, 135 টাকা। সরি, 120 টাকা না, 135। তো অনেক সুন্দর। আর বাচ্চাদের এই মগগুলো দেখা দেন। আর আর এই যে ঢাকনালা এগুলো আর এই যে মগগুলো, হ্যাঁ দেখেন ঢাকনা সহ।
এইগুলো আপনার ঢাকনা সহ কালার আছে।
এগুলো কত করে ভাইয়া?
110 টাকা করে পিস।
110 টাকা করে, ঢাকনা সহ, কোনো মাছি টাছি পড়বে না।
হ্যাঁ, ঢাকনা সহ।
আর বাচ্চাদেরগুলা এগুলো 100 টাকা করে।
এগুলো হলো 100 টাকা।
আর বাচ্চাদেরগুলো হ্যান্ডেল হ্যান্ডেল হ্যান্ডেল, হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে ভাইয়া?
এই যে এগুলো হলো 150 টাকা।
এটা কিন্তু বাচ্চাদের না, বড়রাও কিন্তু খেতে পারবে, কিন্তু অনেক কিউট।
হ্যাঁ, আর এগুলো হলো প্লাস্টিক।
তো কাচের কিছু আছে একদম সাইডে কর্নারে যে কাচের একটা দেখা যাচ্ছে, ওটা কি?
না, কাচের না, এগুলো কাচের না, চাচ্ছে এগুলো।
এটা কি চাচের? আচ্ছা চাচের, এটার প্রাইসটা কত?
আর ঢাকনা আছে। এগুলো প্রায় দিলে 125 টাকা মাত্র।
ওকে, 125 টাকা মাত্র। তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই সুন্দর সুন্দর মগের কালেকশন, কাপের কালেকশন নিতে পারবেন। আসসালামু আলাইকুম।